আসসালামু আলাইকুম। আমরা আজকে বেশ কিছু শেয়ার নিয়ে আলোচনা করব। ছুটির দিনে যেহেতু আপনাদের সময় আছে, ভিডিওটা কিছুটা বড় হতে পারে। যদি ভালো লাগে তাহলে দেখতে পারেন। আমরা প্রথমেই আলোচনা করব Islami Bank নিয়ে। ইসলামী ব্যাংকের শেয়ারটাই কি আচরণ ছিল এই বিগত কিছুদিন, সেই ব্যাপারে আলোচনা করব। তো ইসলামী ব্যাংকের শেয়ার আসলে 70 টাকা থেকে আস্তে আস্তে কমছে। যে জিনিসটা আমরা এখন বর্তমানে আছে হচ্ছে 61 টাকা 50 পয়সায়। এই সপ্তাহে বেশ বড়সড় একটা ডাউন মুভমেন্ট দিয়েছে। উইকলি ক্যান্ডেল থেকে একটা বাজে ক্যান্ডেল তৈরি হয়েছে। ডেইলি চার্ট যদি দেখি, ডেইলি চার্ট থেকেও দেখা যাচ্ছে যে কিছুটা পড়ছে। কতটুকু পড়তে পারে সেই ব্যাপারটা যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এটা আসলে হয়তো প্রায় 55 টাকা লেভেল পর্যন্ত চলে আসতে পারে এখান থেকে মিনিমাম, বা হচ্ছে আরও যদি কমে, আরও কমার সম্ভাবনা থাকতে পারে। বাট এনিওয়ে আমরা জাস্ট যেই জিনিসটা ফার্স্টে আসছে 55 টাকা লেভেল পর্যন্ত আসতে পারে, মানে 50% যতটুকু বেড়েছিল তার 50% কমতে পারে টেকনিক্যাল অ্যানালাইসিসের পয়েন্ট অফ ভিউ থেকে। এই পয়েন্ট অফ ভিউটাকে আপনারা অন্য কোনো কিছুর সাথে মিলাবেন না। এখানে কোনো আসলে স্পেকুলেশন দেওয়া হচ্ছে না, জাস্ট অ্যানালাইসিস করে যে জিনিসটা বোঝা যাচ্ছে সেটা। তো 55 টাকা লেভেলটা হচ্ছে এই লেভেলটা, আর মুভিং অ্যাভারেজগুলো এই লেভেলটাতে হয়তো একটু সামনে আসতে পারে আগামী সপ্তাহে, মানে হচ্ছে 5 তারিখ থেকে আপনার হচ্ছে 10 তারিখের যে সপ্তাহটা আছে ওই উইকটাতে এই ইয়েগুলো একটু সামনে আসতে পারে এবং এখানে এসে 55 টাকা একটা সাপোর্ট জোন ক্রিয়েট করতে পারে মার্কেট। সো যেহেতু এইরকম বড় একটা শেয়ার হচ্ছে ডাউন মুভমেন্টের রয়েছে, তার মানে আগামী সপ্তাহে মার্কেটটা এই রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত আমরা একটু স্লো দেখব মার্কেটকে। খুব সম্ভবত এত বেশি কমবেও না, যদিও চেয়ারম্যানের পদত্যাগের জন্য অনেক কথা হচ্ছে, বাট যদি সে পদত্যাগ করে তারপরেও খুব আহামরি যে বাড়বে মার্কেট এরকমটা মনে হচ্ছে না অ্যানালাইসিসের উপর বেস করে। যেটা আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন, বলেছি বারবার, যদি মার্কেট যদি বড় ভলিউমে বৃদ্ধি পায় তখনই ভাববেন যে মার্কেটটা ভালোভাবে বেড়েছে, ট্রুলি বেড়েছে, আর নয়তো এটা আসলে ফেব্রিকেটেড থাকবে, এটা হচ্ছে ফলস একটা মুভ হবে মার্কেটের। 5400 মার্কেটকে ক্রস করতে হবে, দেন হচ্ছে আমরা একটা ভালো কিছু দেখতে পারবো মার্কেটে। 5450 না 5600, সরি 5600 ক্রস করতে হবে। তো ইসলামী ব্যাংকের এই শেয়ারটা নিয়ে যা বলবো, 61 টাকা 50 পয়সা থেকে আগামী সপ্তাহে আমরা এটাকে 55 টাকা পর্যন্ত চলে আসতে পারি, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। বলবেন হয়তো স্পেকুলেট করছি, কিন্তু না, এটা কোনো স্পেকুলেশন না, এটা টোটালি আমার হচ্ছে অ্যানালাইসিসের উপর বেস করে, টেকনিক্যাল অ্যানালাইসিসের উপর বেস করে একটা চিন্তাভাবনা, যেটা আমি দেখছি যে এই পজিশনে হয়তো এসে সাপোর্ট পেতে পারে, কারণ এখন যেহেতু সাপোর্ট পায়নি, যেভাবে উপরে এসেছে ঠিক সেভাবে না কমলেও আস্তে আস্তে দেখবেন যে এই 55 টাকা লেভেল পর্যন্ত আসবে। কেউ অন্যভাবে নিয়েন না, আমি কারো শেয়ার কমানোর জন্য বলছি না, but this is the true fact based on technical analysis. আমার যুক্তিগুলো কী কী এখানে আমি ফিবোনাচি রেশিও দিয়ে দেখালাম। 55 টাকা লেভেলে একটা সাপোর্ট রয়েছে, আবার মুভিং এভারেজগুলো একটু উপরে উঠে এটাকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবে, দেন এখানে একটা ভালো সাপোর্ট ক্রিয়েট করতে পারে 55 টাকা লেভেলে islamibank. এরপরে আমরা Sonali Ansh দেখব, সোনালী আঁশটা কী করেছে সেই ব্যাপারে দেখার চেষ্টা করবো। আসলে প্রবলেম হচ্ছে মার্কেট যেহেতু উইক, মার্কেট যেহেতু এখন ওভারঅল মার্কেট যেহেতু খারাপ, এই কারণে দেখা যাবে যে বেশ কিছু শেয়ারেরই হচ্ছে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং এই জিনিসটা আপনারা মানতে পারবেন না। এনিওয়ে, কিছু করার নেই, মানতে পারা না পারা এটা আপনাদের ব্যাপার। আমি বলতে চাই যে এই জিনিসটা হচ্ছে ফ্যাক্ট, ট্রু ফ্যাক্ট। সোনালী আঁশের একটা অ্যানালাইসিস আগেই দেখেন করা ছিল, যেটা হচ্ছে যদি আমরা বলেছিলাম এই যে 340 টাকা বা হচ্ছে কত 340 টাকা যদি ক্লিয়ার করে এটা ধরে রাখতে পারে, তাহলে এটার উপরের দিকে 450 টাকা যাওয়ার পর্যন্ত পসিবিলিটি আছে। এখন পর্যন্ত এই শেয়ারটা সাপোর্টে রয়েছে, যতক্ষণ না পর্যন্ত এই মিডল লাইনটা ভাঙবে। এই মিডল লাইনটা হচ্ছে 280 টাকা লেভেলে, যত দিন যাবে তত মিডল লাইনেরটা নিচে নামতে থাকবে। আপাতত ধরে রাখেন সামনের সপ্তাহে যদি 280 টাকার নিচে না আসে, দেন এটা হচ্ছে সাপোর্ট লেভেলে রয়েছে। এটা একটু নিচে এসে 314 টাকা রয়েছে, হয়তো 280, 290 বা 300 টাকা এসে দেন একটা মুভমেন্ট উপরের দিকে দিতে পারে। যাক, একটা ভালো জিনিস আপনাদেরকে বলতে পারলাম, অ্যাটলিস্ট একটা শেয়ারের উপরে যাওয়ার একটা সম্ভাবনা দেখছি আপাতত। এটা টোটালটাই আমার ব্যক্তিগত ব্যাপার, এটার উপর বেস করে ব্যক্তিগত মতামত, এটার উপর বেস করে কেউ কোনো ডিসিশন নেবেন না। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করি, আপনারা আপনাদের নিজস্ব ডিউ ডিলিজেন্স ইউজ করে তারপরে share market এ বিজনেস করবেন। তারপরে IBN SINA শেয়ারটা সম্পর্কে আমরা দেখব, IBN SINA কী করছে সেই ব্যাপারটা একটু দেখি। IBN SINA অনেকটুকু কমে গিয়েছে, 380 টাকার যেই রেজিস্ট্যান্সটা দেখানো ছিল আগের ভিডিওগুলোতে, কোনো একটা ভিডিওতে, সেখান থেকে এটা অনেকটুকু পড়ে গিয়েছে। এত বড় ডাউনফল হবে এই জিনিসটা আসলে এতটা প্রেডিক্ট করতে পারেননি হয়তো অনেকেই, বাট ভালো বিষয় হচ্ছে এই লেভেলটাতে 300, এখন আছে 330 টাকা বা 329 টাকা 40 পয়সা, এই লেভেলটাতে 330 টাকা লেভেল যেটা দেখছেন সেই লেভেলে একটা সাপোর্ট আমরা এক্সপেক্ট করতে পারি। এই IBN SINA থেকে একটা সাপোর্ট এক্সপেক্ট করতে পারি। সো আমি দেখাচ্ছি কেন আমি এই কথাটা বলছি। একটা প্রপার সাপোর্ট রয়েছে 305 টাকা লেভেলে। আমি একটু দেখি যে 330 টাকা লেভেলে ফিবোনাচির কোনো সাপোর্ট পাই কিনা, নয়তো আপনাদের কাছে যেই কথাটা বললাম সেই কথাটা আসলে ইনভ্যালিড।
একেবারেই মাইনর একটা সাপোর্ট রয়েছে, দুঃখিত, তো এই লেভেলটাতে একেবারে মাইনর একটা সাপোর্ট রয়েছে। আমি ভেবেছিলাম হয়তো পিছনের দিকে হয়তো কোনো একটা সাপোর্ট থাকবে এই 330 টাকা লেভেলে। এই লেভেলে যেই সাপোর্টটা রয়েছে, আশা করছি এই সপ্তাহে এই সাপোর্টটা ধরবে। এই সাপোর্টটা ধরে হয়তো একটু উপরের দিকে উঠবে, উপরের দিকে উঠে আবার এটা একটা head and shoulder pattern create করে দেন এটা নিচে 305 টাকা লেভেল পর্যন্ত চলে আসতে পারে। এটা একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। তার মানে আগামী সপ্তাহে হয়তো এটা একটু বাড়তে দেখতে পারেন, বাট নতুনভাবে না কিনে যারা আছে তারা একটু বাড়লে এখান থেকে ছেড়ে এটা প্রফিট বুক করে ফেলতে পারেন। আমার চ্যানেলের যারা দর্শক আছেন, যারা ভিউয়ার্স আছেন, তাদেরকে বলছি, সবাই হয়তো দেখে না, 2-3 হাজার মানুষ দেখে, it's not a big deal. So এই মানুষগুলো যাতে অ্যাটলিস্ট বুঝতে পারে যে এই শেয়ারটা নিয়ে কি হচ্ছে, সেই জিনিসটাই জানাচ্ছি আপনাদেরকে। আপনারা জাস্ট একটু কেয়ারফুল থাকবেন। একটু বাড়লে 350 টাকা 55 টাকা পর্যন্ত যদি যে দেখেন কখনো এই শেয়ারটা গেছে, আর এখান থেকে হেড অ্যান্ড শোল্ডারের রাইট শোল্ডার যখন ক্রিয়েট হবে তখন এখান থেকে সেল করে বের হয়ে যাবেন। এটা দেখা যাবে যে এই লেভেলটা থেকে আরও নিচে 305 টাকা লেভেলে এটার একটা মোটামুটি ভালো একটা সাপোর্ট রয়েছে। এর আগে এই শেয়ারটা অত বড় লেভেলের সাপোর্ট হয়তো পাবে না। আর এই লেভেলটা যেটা বললাম 330 টাকা লেভেলটা, এই লেভেলে মুভিং অ্যাভারেজগুলো উপরে উঠে এই লেভেলটাকে সাপোর্ট হিসেবে ধরার চেষ্টা করবে। যদি মার্কেট ভালো না হয় তাহলে এটা হয়তো 305 টাকায় চলে আসবে। আর মার্কেট ভালো হলে যেই লেভেলটা দেখছেন 330, এই লেভেল থেকে সাপোর্ট নিয়ে হয়তো উপরে যেয়ে নিচে এসে সাপোর্ট নিয়ে দেন হয়তো আবার উপরে যাবে, বাট এটা সম্ভাবনা কম, যেহেতু একটা head and shoulder pattern create হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই কারণে এটা থেকে আসলে প্রফিট টেক করাই ভালো 355 টাকা বা 50 টাকা লেভেলে। এরপরে হচ্ছে GP শেয়ারটা নিয়ে আমরা দেখব। GP শেয়ারটা আসলে কি করেছে সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। GP শেয়ার নিয়ে বলেছিলাম দুইটা পসিবিলিটি রয়েছে। আমার আগের ভিডিও বা নিয়মিত, এখানে আসলে সবাই নিয়মিত ভিউয়ার, আমি দেখি যে খুব কম মানুষই আছে নতুন যারা আসে। আমাদের ইউটিউবে আসলে অ্যানালাইসিস করার ব্যবস্থা থাকে যে কারা দেখতেছে, কোথা থেকে দেখতেছে, কি করতেছে, কোন বয়সের মানুষ দেখতেছে, সব কিছুই আমরা বুঝতে পারি দেখতে। তো এখান থেকে এখানে সবাই হচ্ছে মোটামুটি রেগুলার ভিউয়ার, কিছু কিছু একটা মানে আপনারা নিয়মিত যারা দেখেন তারাই দেখতেছেন, ব্যাপারটা আমি খুব ভালোভাবেই বুঝতে পারছি। সো আমি ধারণা করছি এই ভিডিও GP নিয়ে অ্যানালাইসিস আগেও দেখেছেন, সেখানে বলেছিলাম 380 টাকা, এই 351 টাকা লেভেলটা ইম্পর্টেন্ট। এই লেভেলটা থেকে উপরেও যেতে পারে, নিচেও আসতে পারে। উপরে যদি যায় 386 টাকা হচ্ছে এটার একটা টার্গেট, আর নিচে যদি আসে তাহলে কত, 330 টাকা হচ্ছে এটার একটা সাপোর্ট লেভেল রয়েছে। সো এই 351 টাকা থেকে গত 3 দিনে এই শেয়ারটা নেমে 328 মানে নেমে আসছে, এখন 337 টাকা লেভেলে অবস্থান করছে। এটা হয়তো 328 টাকায় এসে একটা সাপোর্ট পেতে পারে, একটা ভালো রকমের সাপোর্টই পাবে। আর যদি কখনো এটাকে দেখেন 328 টাকা ভাঙছে, 28 টাকা ভেঙে 300 টাকার দিকে চলে আসছে, 310, 300 বা 15 এইসব লেভেলে চলে আসছে, দেন এই শেয়ারটাকে একেবারে মানে সর্বশক্তি নিয়োগ করে বিনিয়োগ করবেন এই শেয়ারে। বিনিয়োগ করলে আশা করি, যেহেতু একটা বড় ডাউন ট্রেন্ড লাইন থেকে এখানে ব্রেক হয়েছে, আশা করি এই জায়গা থেকে এটা আবার ঘুরে উপরের দিকে চলে যাবে। বাট এটা আসার সম্ভাবনাটা একটু কম। আপনারা যারা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তারা 328 টাকা লেভেলে আসলে অল্প কিছু টাকা ইনভেস্ট করতে পারেন। এরপরে এই 310 টাকা থেকে 328 টাকা লেভেলের মধ্যে আরও কিছু বিনিয়োগ করতে পারেন, বিনিয়োগ করে এটা ধরতে পারেন। আমার চ্যানেলে কিন্তু এটা নিয়ে একটা ভিডিও আছে, ডিটেইল ভিডিও আমি কি দিয়েছিলাম GP নিয়ে, বিসিজিপি দিয়েছিলাম মনে হয়। এনিওয়ে, না দিয়ে থাকলে হয়তো পরে দিব কোনো এক সময়। তো মোটামুটি ইনভেস্টের জন্য কিন্তু ভালো একটা পজিশনে রয়েছে, একটা কম দামের মধ্যেই রয়েছে এই GP শেয়ারটা। এরপরে হচ্ছে SIBL নিয়ে কথা বলবো। SIBL শেয়ারটা কি করেছে সেই জিনিসটা আমরা দেখার চেষ্টা করব। SIBL এর টার্গেট বলেছিলাম হচ্ছে 15-20 টাকা, 15 টাকা 20 পয়সা পর্যন্ত যেতে পারে, কিন্তু মার্কেট যেহেতু খারাপ 13 টাকা 70 পয়সা থেকে এই শেয়ারটা ঘুরে এসেছে। ঘুরে এসে একটা সাপোর্ট বেস তৈরি করার চেষ্টা করছে। সাপোর্ট বেসটা তৈরি করার চেষ্টা করছে হচ্ছে 13 টাকা লেভেলে। এইটা দেখবেন যে একটা চপি মুভমেন্ট করবে। ধরেন চপি মুভমেন্টটা বলতে কি বোঝাচ্ছি, কমবে বাড়বে, কমবে বাড়বে এই লেভেলে, দেন একটা ডিসিশন নেবে এটা কি আদৌ নিচে চলে আসবে না এটা হচ্ছে এখান থেকে ওপরে যাবে, এই ধরনের একটা ডিসিশন নিবে হয়তো। একটা চপি মুভমেন্ট করার পরে এই ধরনের একটা ডিসিশন নিবে। সো একটু সাবধানে বিনিয়োগ করবেন। বাড়লেই যে ভাববেন যে কিনে ফেলবেন ব্যাপারটা এরকম না, বরঞ্চ খুব সুন্দরভাবে একটা গেম খেলতে পারেন এই শেয়ারটাতে। সেটা হচ্ছে যখনই দেখবেন যে কমে হয়তো ওই 11 টাকা 30 টাকা পয়সা লেভেলে চলে আসছে, একটু বাই করবেন। এরপরে আবার যখন দেখবেন যে প্রায় 13 টাকা প্লাস ট্রেড হচ্ছে, তখন আবার এটা সেল করে দিবেন। এইভাবে এই জোনটার মধ্যে, কনসলিডেশন জোনটার মধ্যে আপনারা কিন্তু এই শেয়ারটা নিয়ে ট্রেড করতে পারেন। এই হচ্ছে কনসলিডেশন জোন, খুব সম্ভবত এইটাই হচ্ছে কনসলিডেশন জোন। এটা হচ্ছে 13 টাকা থেকে 11 টাকা লেভেল। এটা প্লাস মাইনাস 10-20 টাকা, 10-20 পয়সা হবে হয়তো।
তো এই জোনটাতে আপনারা ট্রেড করতে পারেন। বর্তমানে আপার ব্যান্ডে রয়েছে, এটা যদি একটু নিচে আসে দেখেন 11 টাকা 10-20 পয়সায় আসে, কিনলেন, 12 টাকা 30 পয়সা বা 13 টাকার দিকে যখন যাবে, 12 টাকা 50 পয়সা প্লাস যখন যাবে তখন এটা থেকে বের হয়ে যাবেন। এইভাবে বেশ কিছুদিন এটাতে ট্রেড করতে পারেন। এটা একটা ভালো স্ক্যাল্পিং স্ট্র্যাটেজি হবে আপনাদের জন্য। মানে হচ্ছে কিনলেন বের হলেন, কিনলেন বের হলেন, ধরে রাখলেন না আর কি, জাস্ট ট্রেড করতেছেন। তো মোটামুটি 5টা শেয়ার নিয়ে আলোচনা করেছি, বেশ কিছুক্ষণ আলোচনা ছিল, আরও আলোচনা করব কিনা জানাবেন। আরও কিছু শেয়ার রয়েছে, সময় পেলে সেইগুলো নিয়েও আলোচনা করব। তো যারা এতক্ষণ ভিডিওটা দেখলেন তাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।